হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন লাইভ ভিডিও নিয়ে। যারা যারা লাইভে আছেন, অংশগ্রহণ করছেন, সাউন্ড শুনতে পাচ্ছেন কি না কমেন্ট করুন। আর আপনাদের আজকের লাইভে থাকছে একটা স্পেশাল গেস্ট, আপনারা কমেন্ট করুন, কমেন্টে শুনতে পাবেন। এক মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত কেউ কমেন্টে আসছেন না কেন? কমেন্ট করুন। প্রত্যেকে মিউট করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি কোথায় আছো একটু লাইভে এসো, আমরা একটু গল্প এন্টারটেনমেন্ট করব, অনেক কথা হবে, তোমরা চলে এসো। কে কোথায় আছো কমেন্ট করো। আবার চলে এসছি কালকের মতন। কালকের কথাটা আমি ভুলে গেছি, বলেছিলাম দুটো তিনটের মধ্যে আসবো, অবশ্যই আমি এসছি।
লাইভে কিছু চালাতে হবে। হ্যাঁ, মিউট করা নয়।
তোমরা কেউ কিছু বলছো না কেন? তোমরা কে কোথা থেকে বলছো একটু জানাও বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন এসছো, একটু জানাও দয়া করে। তোমরা কে কোথা থেকে বলছো একটু জানাও।
আমি বলেছিলাম কালকে এই টাইমেই আসবো, আমি আসতে পেরেছি, তোমরা জানাও। আমি কিছু তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি সামনে আসব। কমেন্ট করো, আমি সামনে এসে অনেক কিছু কোশ্চেনের অ্যান্সার দিব। কে কোথা থেকে বলছো একটু জানাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সবাইকে দেখাও। আমি দেখতে পাচ্ছি তোমাদেরকে বারো জন এসছো, সাতজন হয়ে গেল, সবাই চলে যাচ্ছ কেন? তোমরা একটু কমেন্ট করো। কমেন্ট কেন করছো না তোমরা? আমি অনেক দুঃখিত, তোমরা জানোই না। বলো।
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা আছেন কমেন্ট করেন। আপনাদের সঙ্গে আজকে স্পেশাল গেস্ট আছে, আপনাদের কিছু জানার থাকলে বলুন। আমাদের নায়িকা আছে, আমাদের শর্ট ফিল্ম যে শর্ট ভিডিওগুলো হয় সে শর্ট ভিডিও নায়িকা আছে আমাদের সাথে। আপনারা
আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন, তাহলে আমি অবশ্যই আপনাদের সামনে আসবো আর আমার পরিচয়টাও দিব আমি কি।
আমরা দেখতে পাচ্ছি অনেকে আসছেন, দশজন পাঁচজন, কিন্তু কেউ কমেন্ট করতে পারছেন না বা কমেন্ট হচ্ছে না। যদি কমেন্ট না হয় তবে আমাদেরকে বলেন যে কমেন্টটা হচ্ছে না, কোনো সমস্যা আছে।
প্লিজ তোমরা একটু কমেন্ট করো, আমি জানতে চাই তোমরা কে কোথা থেকে বলছো, একটু কমেন্ট করো।
আমরা দেখতে পাচ্ছি চারজন এখন অনলাইন আছেন, কিন্তু চারজনে কেউ কমেন্ট করছেন না।
একটু আপনারা একটু কমেন্ট করুন, আপনারা কমেন্ট করলে আমি আপনাদের সামনে আসবো, আমার পরিচয়টা দিব বলছি, আপনারা কমেন্ট করুন।
পায়েল খান, কোয়েল খান লিখছে হাই, হ্যালো কোয়েল খান, কোথা থেকে বলছো?
কোয়েল খান
দিয়ে দিয়েছে।
বাংলাদেশ থেকে বলছে কোয়েল খান। আমরা দেখতে পাচ্ছি উনিশ জন আছেন এখন বর্তমানে।
তোমরা একটু কমেন্ট করো। একজন কমেন্ট করে জানিয়ে দিল আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা ভালো, তোমরা বাংলাদেশি, তুমি একটু কমেন্ট করো। আরও উনিশ জন এসে তোমরা একটু কমেন্ট করো, আমি জানতে চাই তোমরা কে কোথা থেকে দেখছো, ইন্ডিয়া থেকে কতজন দেখছো, মুর্শিদাবাদ থেকে কতজন দেখছো, বাংলাদেশ থেকে কতজন দেখছো, তোমরা একটু কমেন্ট করো।
বর্তমানে এগারো জন, একটু ওয়েট করছি, আজান হচ্ছে। আমাদের বাড়ির পাশে মসজিদ আছে, একটু ওয়েট করো কোয়েল খান, রিপ্লাই দিচ্ছি।
এটা দেখা।
আজান শেষ হয়ে গেছে, আমরা আবারও ফিরে এসেছি আমাদের আজকের লাইভে। তো সঙ্গে আমাদের যে <clears throat> আপনারা আছে পায়েল খান, কোয়েল খান, সকলে আছে আমাদের সাথে। তো বন্ধুরা, আজকে লাইভটা এআই নিয়ে, আমি এআই ভিডিওগুলো বানিয়েছি। হুম,
নতুন অ্যাপ। কোয়েশ্চেন করুন, কোয়েশ্চেন করুন, কোয়েশ্চেন করুন, আমরা রিপ্লাই দেবো বন্ধুরা।
এই documentary that really made you think. Okay, আমরা আপনারা এখানে কোশ্চেন করতে পারবেন আপনাদের। তো বলো তুমি কিছু কোশ্চেন করো বন্ধুদেরকে।
তোমরা একটু কোশ্চেন করো, অ্যান্সার দিব আমরা। তো আমি এখন কোশ্চেন করুন, কোশ্চেন কোশ্চেন, আরে কোশ্চেন করুন না, কি করছো সব?
মাত্র দুজন কমেন্ট করছে, বাকিগুলো কোথায় কমেন্ট করছে না কেউ। আপনারা কি কমেন্ট করতে পারছেন না, না কমেন্ট হচ্ছে না, একটু জানাবেন।
তাহলে আমরা লাইভ কেটে দিচ্ছি, আপনারা আসছেন না। কেটে দাও।
অফ করে দিচ্ছি।